আমার online tuition friend চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণী আমার বইয়ের দ্বিতীয় পর্বের একটা ভারী সুন্দর পড়া, যেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে পড়াটা দিয়েছিলাম, উচিত শিক্ষা গল্পটা পড়িয়েছিলাম, কিছু প্রশ্ন দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে এই পেজটা থেকে বা এই গল্পটা থেকে তোমাদেরকে আরও প্রশ্ন আমি করাবো। তো আজকে সেই প্রশ্ন নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং আমার সঙ্গে থেকো। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আগামী দিনে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি। তো চলো দেরি না করে আমরা পড়াটা শুরু করব। দেখো আমি চলে এসেছি এখানে গল্পের মূল ভাব। আমরা যে গল্পটা পড়লাম তার মূল ভাবের মধ্যে কি বলতে চেয়েছে তোমাদেরকে যখন পড়িয়েছিলাম গল্পটা, আমি বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আরও তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো কি বলেছে, এক চড়াই পাখি বড় একটা জাম গাছে বাসা বেঁধেছিল। সেই বাসায় ছিল চারটে ফুটফুটে বাচ্চা। বাচ্চাগুলো তখনও উঠতে শেখেনি। এমন সময় এক হাতি এসে সেই গাছে পিঠ ঘষছিল। গাছটি খুব নড়ছিল। বাচ্চারা পড়ে যাবে বলে চড়াই হাতিকে কাতর অনুরোধ করলো সে যেন গাছটাকে না নাড়ায়, কিন্তু তার কথায় হাতি কর্ণপাত করলো না। তখন চড়াই উচিত শিক্ষা দেবার জন্য হাতির কানের মধ্যে ঢুকে ঠোঁট দিয়ে ঠোকরাতে লাগলো। এবার হাতি বেকায়দায় পড়লো এবং চড়াইয়ের কাছে ক্ষমা চাইল। তারপর সে সেই গাছতলা ছেড়ে চলে গেল। দুর্বল বলে কাউকে তুচ্ছ করতে নেই, এটাই হলো গল্পের কি নীতি শিক্ষা দিয়েছিল। এরপরে দেখো এখানে আমাদের অনেক শব্দার্থ আছে। দেখো এখানে দেখি পছন্দের মনে ভালো লাগা, নিরিবিলিতে মানে নির্জনে, যথাসময়ে মানে ঠিক সময়ে, খুশিতে আনন্দে, জোরে জোরে প্রবলভাবে, ভীষণ খুব ভয়ঙ্কর, সাধের শখে, শিগগির মানে তাড়াতাড়ি, কাকুতি মিনতি মানে কাতর আবেদন, দুর্বল মনে শক্তিহীন, তীক্ষ্ণ স্বরে মানে জোরে আওয়াজ করে, আর ঠেলা মানে ধাক্কা, ঠোকরায় মানে ঠোঁট দিয়ে আঘাত করে, যন্ত্রণায় মানে ব্যথায়, অন্যায় মানে অপরাধ, মাপ মানে ক্ষমা, গর্ব মানে অহংকার। এখান থেকে যদি তোমাদেরকে কিছু শব্দার্থ লিখতে বলো তোমরা অবশ্যই কিন্তু লিখতে পারবে। নেক্সট আমরা চলে যাচ্ছি। দেখো তোমরা যত বইগুলো ভালো করে পড়বে না, লাইন ওয়াইজ তোমরা মানে যা প্রশ্ন দিক না কেন তোমরা কিন্তু ভালোভাবে উত্তর দিতে পারবে, ঠিক আছে? তো তোমরা বইয়ের গল্পটা যখন তোমাদেরকে পড়াচ্ছি তোমরা একটু শোনো, বোঝার চেষ্টা করো, তোমরা সবই পারবে আমি জানি। দেখো পরবর্তী দেখো আমি চলে এসেছি, সঠিক উত্তরের নিচে টিক চিহ্ন দিতে বলেছে।
তাহলে চড়াই পাখি বাসা বেঁধেছিল কোন গাছে? আম গাছে, জাম গাছে না বট গাছে? আমি দেখো এখানে দাগ দিয়েছি জাম গাছে। চড়াই পাখির বাসায় ছিল কয়টি বাচ্চা ছিল? তিনটি, দুটি না চারটি? আমি করেছি দেখো চারটি বাচ্চা ছিল। গাছটা ভীষণ দুলে দুলে উঠছিল কারণ হাতি গাছে ওঠার চেষ্টা করছিল, হাতি সুর দিয়ে গাছটিকে নাড়াচ্ছিল, হাতি গাছে পিঠ ঘষছিল। আমাদের উত্তর হবে কি হাতি গাছে পিঠ ঘষছিল। পরবর্তী প্রশ্ন দেখো, হাতির কান ছিল কিসের? মূলোর মতো, ছাতার মতো, আমরা করেছি কুলোর মতো। নেক্সট আমরা করবো দেখো শূন্যস্থান পূরণ। চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। পরবর্তী দেখো, একটি বিশাল হাতি হেলে দুলে এসে দাঁড়ায় সেই জাম গাছটার গোড়ায়। চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। এবার চড়াইয়ের খুব রাগ হলো, কি করে তোমায় জব্দ করতে হয় দেখাচ্ছি। উত্তরগুলো করে দিয়েছি তোমাদের পড়ার সুবিধার জন্য। এরপরে একটি বাক্যে উত্তর দিতে বলেছে চড়াই বাচ্চাদের কি খাওয়ায়? চড়াই বাচ্চাদের পোকা ফড়িং ধরে এনে খাওয়ায়। পরের প্রশ্ন দেখো, হাতিটি দেখতে কেমন ছিল? তাহলে হাতিটি দেখতে ছিল বিশাল আকৃতির হাতি ছিল। পরে দেখো চড়াইয়ের বাচ্চারা কিসের ভয়ে চমকে উঠেছিল? হাতি জোরে জোরে জাম গাছে কি করছিল? গা ঘষছিল, তাই চড়াইয়ের বাচ্চারা ভয়ে চমকে উঠেছিল। পরবর্তী দেখো, লক্ষ্মী বোনটি আমার কে কাকে কথা বলেছে? তাহলে হাতি চড়াইকে এই কথা বলেছিল। পরের প্রশ্ন দেখো, কখন হাতির প্রাণ জুড়লো? না যখন চড়াই হাতির কান থেকে বেরিয়ে গেল তখন হাতির কি হলো? প্রাণ জুড়ালো। পরবর্তী চারের দিকে দেখো প্রশ্ন বলছে, চোখ ফুটলে চড়াইয়ের বাচ্চারা কি করতো? তাহলে খিদে পেলে কিচিমিচি করে উঠতো। হাতি জাম গাছে গা ঘষছিল কেন? না হাতির গা পিঠ চুলকোচ্ছিল তাই জাম গাছে গা ঘষছিল। পরবর্তী প্রশ্ন দেখো, চড়াই কিভাবে হাতিকে জব্দ করেছিল? না চড়াই পাখি হাতির কুলোর মতো একটা কানে ঢুকে সেখানে ডানা ঝাপটে উড়ে বেড়ায় আর ঠোকরাতে থাকে, এভাবে সে হাতিকে জব্দ করেছিল। নেক্সট বলেছে দেখো, গল্পটি থেকে তুমি কি শিক্ষা পেলে? তাহলে গায়ে জোর থাকলে কখনো গর্ব করা উচিত নয়, ছোট প্রাণীরও ক্ষমতা থাকে, তাকে অবহেলা করা উচিত নয়। তাহলে এটাই আমি শিক্ষা পেয়েছি। পরবর্তীতে দেখো বাক্য রচনা দেওয়া আছে কিছু বাচ্চা, পাখির বাচ্চাগুলো উড়তে পারে না। বিশাল, হাতি দেখতে বিশাল আকৃতির হয়। বিপদ, লোকটির ভীষণ বিপদ হয়েছিল। দুর্বল, ছেলেটি না খেয়ে দুর্বল হয়ে গিয়েছিল। চিৎকার, বাচ্চারা ভয়ে চিৎকার করতে লাগলো।
এরপর দেখো বলেছে বাম দিকের সঙ্গে ডান দিকে বিপরীত শব্দগুলি মিল করতে বলেছে। তাহলে আরাম, আরাম আমি করেছি দেখো এখানে কষ্ট, তীক্ষ্ণ করেছি ভোঁতা, পছন্দ অপছন্দ, দুর্বল সবল, উচিত অনুচিত। এরপর বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তাহলে এখানে উল্টো পাল্টা দেওয়া আছে, দেখো আমি করেছি ভীষণ, তারপরটা করেছি বিশাল, তারপরে করেছি মিনতি, তারপরটা আমি করেছি চিৎকার। নেক্সট দেখো নিচে বলেছে শিক্ষা শব্দের কয়মন্যস্য খকে ব্যবহার করে আরও দুটি শব্দ তৈরি করতে বলেছে। এখানে দেওয়া আছে আমি করেছি দেখো ভিক্ষা আর রক্ষা। এখানে দেখো এই যে দেওয়া আছে ছয়ের দাগের প্রশ্নটা, এখানটা বলেছে গল্পে কে কি করেছে তা নিচে ছকে লেখো, এই মা চড়াই এবং হাতি। তো এর উত্তরটা আমি তোমাদেরকে খাতায় করেছি, ওখানেই নিয়ে যাচ্ছি। দেখো এখানে আমরা উপস্থিত হয়েছি মা চড়াই কি করেছিল। তাহলে প্রথমে মা চড়াই জাম গাছে বাসা করেছিল। তারপরে আমি 2 নম্বর পয়েন্ট দিয়েছি চড়াই হাতির কানের মধ্যে ঢুকে পড়লো। তিনে বলেছি সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। 4 নম্বর পয়েন্ট করেছি ক্ষমা চাওয়ার পর চড়াই হাতির কান থেকে বেরিয়ে গেল। নেক্সট বলেছি হাতিকে চড়াই বলে মনে রেখো, চড়াই কি বলেছিল মনে রেখো ছোট প্রাণীরও ক্ষমতা থাকতে পারে। এরপরে হাতি কি বলেছিল দেখি। হাতি দেখো 1 নম্বরে করেছি হাতি জাম গাছটিতে গা ঘষতে থাকলো, এর ফলে জাম গাছটি দুলতে থাকলো, গাছে চড়াইয়ের বাচ্চারা ভয় পেল। 2 নম্বর পয়েন্ট আমি এখানে করেছি হাতি সমানে গাছটি নাড়িয়ে গেল। 3 নম্বর পয়েন্ট করেছি হাতি যন্ত্রণায় চিৎকার করে মাটিতে মাথা ঘষে চড়াইকে মারার চেষ্টা করে। আর 4 নম্বর পয়েন্ট করেছি হাতি অন্যায় হয়েছে বলে ক্ষমা চায়। একটা ভিডিওতে যদি আমি পুরোটা নিয়ে আসতাম তাহলে এটা অনেকটা বড় ভিডিও হয়ে যেত, তো এই জন্য আমি দুটো পার্টে করে দিয়েছি তোমাদের জন্য, অনেক প্রশ্ন আলোচনা করেছি, তো তোমরা ভালো করে পড়ো। আর দেখা আছে তোমাদের সাথে এইরকমই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, অনেক প্রশ্ন সমন্বিত ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।